বদলে গেছে জীবন, বদলে গেছে অভ্যাস। সুস্থ থাকার চাবিকাঠি হল সর্বদা পরিচ্ছন্ন থাকা ও নিয়মিত শরীর চর্চা, আর তার সাথে ভালো খাবার। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক।
এটা খুলে যাচ্ছে। আমি বলতে গেলে কিছু একটা হয়, আমি কি করবো বলো? নমস্কার, আমি পাখি, আপনাদের সবার পছন্দের পাখি। এটা রশনি, এটা আমাদের স্যার।
এটা আমাদের স্যার।
আমি সত্যি কথা বলে দেবো, আমি সত্যি কথা। আমি ফান করছি।
আজকে এত বছর পর, মানে 2016-তে প্রথম কাজ করেছিলাম, এখন 2017, এই 17 না সরি 23, কোথায়?
দময়ন্তী, দময়ন্তী।
হ্যালো, আমি Damayanti.
সবাই বলার
Anindita is the holy soul.
Holy soul.
নমস্কার, আমি সুতীর্থ সাহা। আমি এখানে রোহিত, এখানে বসে রয়েছে আমার পাশে মোহিত, আমার ভাই, সিরিয়ালের হিরো। আমরা এখন সন্ধ্যেবেলা শর্ট চলতে চলতে যে আড্ডাগুলো হয় আর কি, আমাদের সব সময় নিজেদের মধ্যে টুকটাক লেগেই থাকে। কখনো কখনো ভেতরে আমরা আড্ডা মারতে থাকি, কখনো কখনো বাইরে চলে আসি। এখন বাইরে যেহেতু আলো আছে, মশা কম আছে, পরে মশা বাড়বে, সেই জন্য আমরা কিছুক্ষণের জন্য বাইরে আড্ডা মারছি। মোহিত।
I think এইটাই আমার ফেভারিট পার্ট। তারপর শীতকাল তো খুবই ভালো সময় বাইরে আড্ডা মারার। যখনই আমরা গ্যাপ পাই এখানে আড্ডা মারতে বসে যাই সবাই। তো এটা একটি কি ঢপ মারছি নাকি? তো আড্ডা I think is very healthy তোমার, for your heart, for your mind. তো সেটাই করছি। আমাদের পাশে আছেন আমাদের ডিরেক্টর। ডিরেক্টর is serious, উনি বেশি কথা বলবেন।
দিগন্ত সিনহা, আমি বাদল শেষের পাখির ডিরেক্টর। আড্ডা মারছে এরা, আমি ওই শিং ভেঙে বাছুরের দৌড়ে ঢুকেছি আর কি। এরা বাচ্চাদের সঙ্গে কথা বলুন আপনারা।
নমস্কার, আমি পাখি, আপনাদের সবার পছন্দের পাখি। আর এটা রশনি,
এটা রশি,
এটা আমাদের স্যার।
এটা আমাদের স্যার। এটা একটা স্টুডিও।
মানে স্যার বলতে তুই এত হাসলি কেন? মানে ইচ্ছা নয়, অনেক সত্যি তাহলে আরে কি বল,
না না, আরে
আরে
এখানে আমি সত্যি কথা বলে দেবো, আমি সত্যি কথা বলে দিই, আমি বলে দিই তাহলে সত্যি কথা।
ব্যাগ, এটা একটা গাছ।
এই যে এই গোল টেবিলটা, এই মিটিংটা শুরু হওয়ার আগে আমাদের বলা হয়েছে এখানে ফান করতে হবে, তাই আমি ফান করছি।
তো আর বেশি ফান করিস না, লোকেরা ঘুমিয়ে পড়বে। যাই হোক, বলছি যে হ্যালো এভরিওয়ান।
আগে হেসে নাও।
হ্যাঁ, আমি হাসতে হাসতে বলি, এটা আমার ব্যাপার। যাই হোক, আমি রোশনি, মানে তোমাদের মিত্রা, বাদল শেষের পাখি। শুটিং তো হচ্ছেই, এবং সব থেকে বড় কথা যে এই যে আমাদের সিনিয়র ডিরেক্টর বসে আছেন, এনার সঙ্গে আমি আমার পথ চলা শুরু করেছিলাম, এবং আজকে এত বছর পর, মানে 2016-তে প্রথম কাজ করেছিলাম, এখন 2017, এই 17 না সরি 23, কোথায়? That was a joke.
এটা চাই খাচ্ছিলিস?
এটা ও সরি সরি, আসলে আমি ভেসে গেছিলাম, মানে নস্টালজিয়াতে ভেসে গেছিলাম। এখন 2024 সেই কাজ করছি, ফুল ফ্লেজেড কাজ করছি। তখন জুনিয়র আর্টিস্ট ছিলাম, এখন কি বলে আর কি আর্টিস্ট সেটাকে বলে, ক্যারেক্টার আর্টিস্ট হয়েছি। হ্যাঁ,
মানে কিরকম কি করতে দেখো,
তখন এই যে মানে ডায়লগ বলতাম, মানে টকি আর্টিস্টে পার্ট করেছিলাম, তোমার কাছেই করেছিলাম, তারপরে আরেকটা সিরিয়ালে করেছিলাম, আর সেখানে ছিল না, সেখানে দাঁড়িয়ে থাকা ছিল। বাট ঠিক আছে, অনেক কিছু শিখেছি, দাঁড়িয়ে থাকলেও অনেক কিছু শিখেছি। আচ্ছা দিচ্ছি একটা, ভালো ভালো কথা বলবে।
জুনিয়র আর্টিস্ট থেকে একদম এত বড় একজন আর্টিস্ট হয়েছে, খুব ভালো, স্ট্রাগলটা ভালো।
আমাদের মধ্যে চলে এসেছে আমাদের পছন্দের অভিনেত্রী অনিন্দিতা রয় চৌধুরী এবং মানে আমার পার্টনার
আর আর আমাদের মধ্যে অ্যানিদি,
পুরো ফ্লোরটাকে দাঁড়িয়ে
দময়ন্তী।
আমাদের কাকিমণি, মানে আমার কাকিমণি, আমার কাকিমণি।
হ্যালো, আমি দময়ন্তী, মানে বাদল শেষের পাখিতে আমি দময়ন্তী।
সবাই বলার কিছুই
মানে খুব খারাপ একটা মানুষ, কিন্তু আমি ভীষণ ভালো, বিশ্বাস করুন।
আমরা সেটা জানি, এটা বলতে হবে না।
I am the holy soul, Anindita is the holy soul.
Holy holy soul.
আর অনিন্দিতার হোলি সোল এই কারণে, কারণ অনিন্দিতাকে যখন কেউ জ্বালায় তখন তার ফল সে হাতে নাতে পেয়ে যায়।
অনিন্দাকে কেউ জ্বালায় না, অনিন্দিতাকে কেউ জ্বালায় না।
এটা হলো তার ফল।
আচ্ছা, এটা যদি আর্ট হয়ে থাকে তাহলে আর্টিস্ট এটা পুরো এই দাগটার।
আচ্ছা, বাকিরা বলুক, আমি বলছি তারপর।
বাকিটা বলার কি আছে, এটাই তো সত্যি। আর কি কি বলবো, মানে আমাদের কোনো প্রেশার থাকে না, আমাদের কোনো কাজের প্রেশার না।
প্রেশার নেই, ও মা, কোনো প্রেশার নেই।
আমাদের দেখে মনে হচ্ছে যে কাজের প্রেশার আছে।
না না, এরম কিন্তু না ব্যাপারটা, আমরা কাজটাও সিরিয়াসলি করি। আমাদের আড্ডা দেখে ভাববেন না কিন্তু আমরা কাজটা সিরিয়াসলি করি না। এখন
না, ওই জায়গাটা তো ডিফারেন্ট।
না, আমরা এত আড্ডা দিই কারণ কাজটা খুব সিরিয়াসলি করি, আর অফ স্ক্রিন যত আমরা ফ্রিলি থাকতে পারবো তত অন স্ক্রিন প্রেশারটা আমরা নিতে পারবো।
ডিফারেন্ট।
মানে এটা আমার তো অন্তত তাই মনে হয়। আর আমাদের এখানে সবারই বন্ডিংটা খুব ভালো, মানে খুবই ভালো বন্ডিং। এই যে এখন শুধু তোমরা এসেছো বলে আমরা এখানে বসে আছি এরকমটা নয়, একটা টাইমের পর থেকে আমরা এখানেই বসে থাকি।
আমরা মাঝে মাঝে এখানে বসে থাকি, আমরা মাঝে মাঝে এখানে বসে থাকি, মাঝে মাঝে এখানে আড্ডা মারি।
হ্যাঁ,
আর এটা শুধু বাইরে বলে না, এটা আমরা ফ্লোরেও করি।
শুধু আমরা নই, আমরা আমাদের ডিরেক্টর দিগন্ত দাকেও টেনে নিয়ে এসে বসাই যে একটু বসো, একটু কথা বলো, যখন ফ্লোরে লাইট চেঞ্জ হচ্ছে বা সেট চেঞ্জ হচ্ছে। কারণ আমরা আড্ডা মারতে সবাই খুব ভালোবাসি, খুব ভালো টিউনিং আমাদের ডিরেক্টোরিয়াল টিম, ডিওপি।
হ্যাঁ, ওটা খুবই ইম্পর্টেন্ট, because বেশিরভাগটা সময় তো আমরা স্টুডিওতেই কাটাই, দিনে 12 ঘন্টা 14 ঘন্টা, তো এই টিউনিংটা খুব ইম্পর্টেন্ট। আমাকে খুঁজে পাওয়া যায় না,
না না, ওকে খুঁজে পাওয়া যায়, ওকে সবসময় মানে খুঁজে, সবাইকে সবসময় খুঁজে পাওয়া যাবে এরকম তো ব্যাপার না।
মন থেকে ডাকতে হয় তাহলে খুঁজে পাওয়া যায়।
ওর সবসময় অনেক সময় সিন থাকে ভেতরে, তখন আমরা বাইরে থাকি, এরকমও হয়।
হ্যাঁ, না, ও সিন না থাকলে যেটা সুস্মিত খুবই ব্লেসড আর খুব ভালো কাজ করে সেটা হলো ঘুমায়, কারণ আর্টিস্টদের ঘুমটা খুব দরকার because of the skin and everything. মানে আমি এটা খুব সিরিয়াসলি বললাম, আমি ইয়ার্কি মারছি না।
মানে ও কি বলতে চাইছে বুঝতে পারছেন তো?
আমি বলতে চাইলাম এটাই যে সুস্মিত বাজে বকে সময় নষ্ট করে না সিন না থাকলে।
সুস্মিতের নাম আসছে, কিন্তু আসল ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন তো কি বলতে চাইছে।
সুস্মিত বাজে বকে সময় নষ্ট করে না সিন না আসলে, ও একটু নিজের প্রতিও যত্নশীল, মানে which is good.
হ্যাঁ, সে তো আমাদের মানে দময়ন্তীও,
দময়ন্তী না, it's Damayanti.
Damayanti, Damayanti,
Damayanti.
dams dams and
dance ব্যামস and dance. তো আমরা
সবার বলা।
হ্যাঁ, না না, এখানে এনে বসিয়েছে আমাকে, ভাই আছে না, ভাই তো এনে বসিয়েছে। হ্যাঁ, একদিন না একদিন দাঁড়াবে রোহিত।
ভাই খুলে মজা খায়।
হ্যাঁ রোহিত,
না ওদিকে নিয়ে যাও না, মাথায় অনেকগুলো জিনিস আছে, সেটা বলতে পারবো না ক্যামেরা।
আচ্ছা, আমি চাইবো একটু ক্যামেরার নিচে প্যান করে দেখানো, আমাদেরও পুজো হয় এখানে। হ্যাঁ, আমাদের এখানে পুজো হয়, ঠিক আছে। তো এই যে আমরা যখন কথা বলি, তোরা যখন বলছিলি আমরা কি ডিস্টার্ব করছিলাম?
হ্যাঁ, এটাই হয়, এটা সুস্মিত এটা বারবার করে, এটা
হ্যাঁ হ্যাঁ, সুস্মিত এটা বারবার করে। যাই হোক, আরো অনেক মানে কিছু হচ্ছে বাদল শেষের পাখিতে, সেটা জানতে হলে দেখতে হবে Sun Bangla য় চোখ রাখতে হবে। 6:30টার সময় বাদল শেষের পাখি দেখতে হবে। এবং হ্যাঁ একদম, এই যে প্যান করে দেখিয়ে দাও, এই যে আমাদের ডিওপি। আসো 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 তরুণ দা।
তরুণ কিছু বল।
না তুমি বলো, আমার
আমি তোর হয়ে আমি বলবো।
ভালো ভালো আর্টিস্ট তোমার, তাদের সাথে কাজ করে তোমার কেমন লাগছে?
তরুণ তরুণ, হ্যাঁ, তোর তরুণ লাইট করা হয়ে গেছে, সব হয়ে গেছে, রেডি সবাই, আমরা সবাই, তাও মানে লাইট হওয়া থেকে তরুণের একটা কথা থাকে, যাই যাই, আমি যাবিটা কোথায়?
আচ্ছা
না যাই, আমার তো ভাই এটা বলা অভ্যেস ভাই, আমি যাই যাই, কোথায় যাবি?
না না
ও যাওয়া যে যখন যাওয়ার সময় তখন আর বলে না,
আচ্ছা, একটা জিনিস, রাতে ঘুমানোর সময় যাই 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 করো, যাই যাই।
বৌদিকে বলে যে তাহলে যাই, মানে যাই, হ্যাঁ আমরা রেস্ট নি।
একদম
সবসময় তরুণদা বলে যাই, চলো যাই যাই যাই।
এটা বলাটা তো আমার কাজ।
না তবে তরুণ মাঝে মাঝে এত ভালো ভালো খাবার রান্না করে নিয়ে আসে, তরুণ কিন্তু খুব ভালো কুক কিন্তু।
আমাকে কিন্তু কোনোদিনও খাওয়ায় না আমার সামনে তরুণদা। আজকে আজকে আমার চোখ পড়ে গেছে বলে আমাকে ম্যাগি খাইয়েছে, নয়তো এর আগের দিন রোল খাচ্ছিল, আমাকে খাওয়ায়নি।
হ্যাঁ না না, রোল খাওয়ায়নি তার কারণ হচ্ছে নিজেও রোল খাচ্ছিল।
আজকে খাবো।
না না, ওটা তুমি জানো না, ওটা তার আগে, এই ঘটনাটা তারও আগে।
ও ও আচ্ছা, আমি ভাবছিলাম সেদিনকে সাইকেলের দোকানেরটা।
না না, সেদিন তো আমি তো খাচ্ছিলাম রোল, কিন্তু ওটা তারও আগে।
আচ্ছা,
পাখিকে যেমন অত্যাচার করা, তোমাকেও কি অত্যাচার করা হয় এখানে?
আমাকে তো ভীষণভাবে অত্যাচার করা হয়।
আমার তো মনে হয় ও
ওই যে আমার মানে মাইকটা যাতে আমার হাতে চলে আসে আর আমি বকবকটা করি, ওই জন্য ওই টপিকটা আমার জাস্ট কানে দিয়ে দিল, আর কিছুই না।
এইটা হচ্ছে মোমেন্ট, এই সময়ে দাদা দাঁড়িয়ে পড়লো, মানে দুজনকে একা করে দিল। এবার দুজনের খুব ভালো বলতে পারে।
আরে না বসো, দেখেছো মানে সবাই আমাকে একা এটাই করে, মানে ওই সিরিয়ালের মানে দেখানো হয়, মানে দেখায় অ্যাকচুয়ালি মোহিত যে কত কেয়ার করে পাখির, কত যত্ন করে, কিন্তু এটা অ্যাকচুয়ালিতে কিছুই না, কেউ কেয়ার করে না এখানে। আমি নিজে একা, দেখতে পাচ্ছ আমি একা হয়ে গেছি, আর কি বলবো। যাই হোক, কিন্তু সবাই ছেড়ে চলে গেলেও আমি জানি যে তোমরা আমাকে বা আমাদের এই পরিবারটাকে ছাড়বে না। তোমরা প্লিজ পাশে থেকো। রোজ সন্ধ্যে 6:30টায় তোমরা দেখতে থাকো বাদল শেষের পাখি। আরও অনেক বিভিন্ন রকম টুইস্ট আসছে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সাপোর্ট করো, ফিডব্যাক দিও, আর দেখতে থাকো।